যে পথে ফিরেছে সব সেই পথে আমার হবে না ফেরা ভাগনের রুগ্ন গান শুনতে শুনতে বৃষ্টিতে আমন্ড ভিজে বেহুলার ভাঙা ভেলা ফিরে যাবে জন্মের বিশ্বাসে সাথে আমি কি কী নেব বিলাসীনগর থেকে অমনির প্রেম মদ মাংস কৃত্রিম হাসির ঠোঁট শীতাতব নিয়ন্ত্রিত ভালোবাসা আমি কি কি নেব ইটের নিসর্গ থেকে জং ধরা মানুষের সব কালো টাকা জালিয়াতি আলুর গুদাম আর এই নপুংসক রাজনীতি সেলফে বন্দি রবীন্দ্রনাথ ড্রয়িং রুমে ঝুলে থাকা ধান শীষ আহা বাংলাদেশ তুমি ঝুলে আছো আমাদের সোনার বাংলা কতিপয় হিজড়া পণ্ডিত আর মূর্খ নেতাদের ডিনার টেবিলে মুখ থুবড়ে পড়ে আছে বিষণ্ন বাংলাদেশ উচ্ছিষ্ট হারের মতো আমি জানি এই ঋণ আমাকেই শোধ দিতে হবে এই ধ্বংসস্তূপ কাঁধে নিয়ে আমাকেই যেতে হবে সহস্র মাইল ফিরে যাব যে পথে সবাই ফেরে হাসি খুশি মুখে গান প্রিয়জন সাথে সেই পথে আমার হবে না ফেরা সেই পথ আমার হবে না রক্ত ঘামার ধ্বংস স্তূপ কাঁধে নিয়ে আমাকে ফিরতে হবে ট্রেনের জানালা দিয়ে ধান খেত দেখতে দেখতে আমার ফেরা হবে না চেঞ্জারে ভাটিয়ালি লালন শুনতে শুনতে আমার ফেরা হবে না বুক ভরা ভালোবাসা মৌনমুগ্ধ গান আমার হবে না ফেরা আমাকে ফিরতে হবে ঘাম রক্ত আর সময়ের ধ্বংস স্তূপ কাঁধে শেষতম সৈনিকের মতো একা একা ক্লান্ত ইতিহাস